তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর তোমরাও ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। এই যে আমরা যাচ্ছি, এটা হচ্ছে রান্না পুজোর ভিডিও। একটু দেরি হয়ে গেল, একটু নয় বেশ খানিকটাই দেরি হয়ে গিয়েছে। রান্না পুজোর আগের দিন, মানে পান্না, যেটা পান্নার আগের দিন, সেটা আমরা হচ্ছে একজনের মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি রান্না করতে। আমার মাসি শাশুড়ি যেহেতু বেঁচে নেই, সেই জন্যে আমাদেরই উপরে দায়িত্ব, তাই ছেলে বউ আছে। আর এই যে দোকান থেকে কিছু জিনিস কিনে নিচ্ছি, তাই একটু বাচ্চা আছে, বাচ্চার জন্য একটু খাবার, আর আমার মেয়েও আছে তার জন্য একটু খাবার, আর তার বাচ্চার জন্য প্যাম্পাস নিতে বলেছে, একটু প্যাম্পাস আর একটু মানে টুকটাক খাবার দাবার।
ও মা,
আর এই যে ওদের রাস্তায় চলে এসেছি, এই যে ওদের রাস্তায়, আর বেশ অন্ধকার, রাস্তাটাও খুব একটা ভালো নয়। আমি আগে একবার গিয়েছিলাম তো অতটা মাথায় নেই, তো এখন দেখছি রাস্তাটা খুবই খারাপ।
ওইখানটা এরকম করলে আমার সাইকেল ঝপ করে কাদা লেগে গেছে। তো বললাম তো ওই হেঁটে যায়, কথা শুনছে না।
আর বৃষ্টিও হয়েছে না, বৃষ্টির জন্য রাস্তাটার অবস্থা খুবই খারাপ। সাইকেলে করে যাচ্ছিলাম, যেতে যেতে আবার নেমেও গেলাম। মানে তো এই যে ওদের বাড়িতে আমরা এসেও গিয়েছি। এই যে বাড়িতে উঠোনে দেখছি প্রচুর জল কাদা, মানে একাকার অবস্থা, ঢুকতে খুবই অসুবিধা হচ্ছিলো।
এত জল ওঠে কেন উঠোনে?
এই যে দেখো কেমন মানে চারিদিকে শুধু কাদা আর কাদা, আর প্রচণ্ড বৃষ্টি তো কন্টিনিউ কদিন পর বৃষ্টিই হয়ে যাচ্ছিলো, বৃষ্টি বন্ধ যায় না, তাই জন্য এই অবস্থা।
এই আসতে দেখো।
তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে ওদের বাড়িতে এদিকে সব কাটাকুটি চলছে,
ঘরটাও খুলে দে শালা নেনে।
আর এই যে ওদের ছোট্ট ছেলে, ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, ওখানেই দাঁড়াচ্ছে, ওর মতো ছেলে হয় চুপ কথা।
অবাক হয়ে দেখছে। আর এই যে আমি রাত্রিবেলা এদিকে ওরা গ্যাসে, ওর দাবায় একটা উনুন আছে, গ্যাসে আছে, তাও করে অসুবিধা হচ্ছে, দেরি হয়ে যাবে বলে নিচে আর একটা উনুন ছিল, সেখানে অনেক বড় হাঁড়িতে ভাতটা ফুটছে, অনেক দেরি হবে, সেই জন্য আমি এখানে বসিয়ে দিলাম। আর এই পাশেই দেখো না কত এদের উঠোন, কিন্তু কে করবে, একা মানুষ তো অতটা করে উঠতে পারে না। তার এই যে চারিদিকে জঙ্গল টাইপের হয়ে গিয়েছে। আর এদিকে এই যে আমি উনুনে হচ্ছে কাঠ দিচ্ছি। আর এই যে এদের বাড়ি, এই যে রাত্রিবেলা তখন বাজে দেড়টা মতন বাজে, দেড়টা আরও বেশি, আড়াইটে মতন বাজে। এই যে রাত্রিবেলা আমার মেয়ে ঘরে থাকেনি, আমি নেই যেহেতু আমার পাশে, তো আমি তাই জন্য ও বারান্দায় শুয়ে দোলাতেই ছিল, দোলায় থাকতে থাকতে আবার এই হ্যাঁ ওকে মামা করে চেঁচাচ্ছে।
ও
আর এদিকে ফের রান্না হচ্ছে, এদিকে কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি বসে গিয়েছে।
আর এই যে আমি রেডি হয়েছি, এটা ভোরবেলা বাড়ি চলে এসেছিলাম, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমি রেডি হয়ে গিয়েছি, বাড়িতে যাব, মানে ওদের বাড়ি যাব বলে 12:30 12:45 মতো বাজে। এই যে আমি ঘরে তালা দিয়ে নিচ্ছি, কেউ নেই যেহেতু, সব ঘরে দরজা বন্ধ করে দিয়ে এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এবারে চলে যাব। অনেকক্ষণ ধরে সকাল থেকে ফোন করে যাচ্ছে, তো আমি বাড়ির কাজ বাজ সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে তবেই যাচ্ছি। যেহেতু পান্তা তো বুঝতে পারছো, বাচ্চা খেয়ে কোথায় জ্বর টর আসবে, যা এখন ওয়েদার, এই গরম এই বৃষ্টি, সেই জন্যে আর পান্তা দেবো না, তাই জন্যে ওর জন্যে ভাত করে নিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে মেয়ে বদমাশি শুরু করে দিয়েছে, বদমাশি করছে। এই যে রাস্তায় আমরা বেরিয়ে গিয়েছি। আর গরমও ছিল প্রচণ্ড, বৃষ্টি কদিন ছিল ছিল, আর আগের দিন পর্যন্ত বৃষ্টি হয়েছে, মানে যেদিনকে রান্না পর্যন্ত বৃষ্টি হয়েছে। বৃষ্টি আর যেদিন পান্তা খেতে সেদিনকে প্রচণ্ড গরম, যেহেতু পান্তা খেয়ে ঠান্ডা হবে তো তাই জন্য গরম করে দিয়েছে।
কি হলো? চলো চলো চলো,
আর
এই তো ভালো লাগছে।
এই যে মেয়ে রাস্তায় যাচ্ছে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ বলবে না? ও বাবা, সে কি কথা। ওই সেই সাহেব সাহেব যেন এই গোলামবাড়ি বাড়ি, ওদের বাড়ি কালকে তো রাত্রিবেলায় রান্না টান্না করে এলাম, আর ভোরবেলা এসেছি, এসে আবার ফেরে এখন যাচ্ছি, এখন খেতে যাচ্ছি। তোমার কোথাও যাওনি? চলো চলো, দাঁড়াও, আমার নিয়ে যাও, পড়ে যাবে, আমাকে নিয়ে যাও। জ্যোতি পড়ে যাবে। চলো চলো চলো। আসল কথা ভিডিও হচ্ছে সেই জন্য। হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়।
কি রোদ বাবা রে! চলে এসো, চলে এসো।
এই যে চলে এসেছি তাদের বাড়ির রাস্তায় বেরিয়ে, মানে অটো থেকে নেমে রাস্তায় নেমে চলে এসেছি। অটোতে 5-7 মিনিট মতো লাগে।
প্রচণ্ড রোদ, দাঁড়া দেখি তো, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, রান্না পুজো যেটাকে বলে পান্তা খেতে যাচ্ছি, রান্না পুজো। তাই ভোরবেলা এসেছি, ভোরবেলা বাড়ি গিয়েছি, পান্তা টান্তা মানে রাত্রিবেলা রান্না করে দিয়ে ভোরবেলা বাড়ি গিয়ে কাজ বাজ সেরে দিয়ে আবার এখন যাচ্ছি। এখন 12:30 12:45 মতো বাজে, এখন এই যাচ্ছি। সারা রাত রান্না করা হয়েছে, করে প্রচণ্ড কষ্ট হয়েছে। ভোরবেলা বাড়িতে কিছু কাজ ছিল, আমাদের বাড়ি থেকে খানিকটা দূর, অটোতে 5-7 মিনিট মতন গিয়ে সেখান থেকেই চলে যাচ্ছি। এইবার এখন অনেকক্ষণ ধরে ফোন করছে, দেরি হয়ে গেছে, দেরিটা যাই।
আর এই যে ওদের বাড়ির এদিকে একটা মন্দিরটা বেশ সুন্দর, তাই একটু ভিডিওটা একটু করে নিলাম। আর এই যে এখানে একটা পুকুরে যেতে যেতে দেখছি একটা এই গুমারকেল টাইপের। আমার মেয়ে তো দেখে খুব খুশি, মানে খুব আনন্দ পাচ্ছে, কুমির কুমির করছে।
চলো বাবা,
এই যে রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম, মানে তাদের বাড়ির পাশে পুকুর, সেই পুকুরে আর মেয়েও একটু দেখছে।
বাবা চলো, আমি চলে যাচ্ছি, এবারে তুমি থাকো, চলো।
চলো তাই ওদের বাড়িতেও চলে এসেছি, বাড়ির মুখে। তো চলো তোমরাও দেখতে থাকো।
এদিকে সরে এসো, পুকুরে জল ভর্তি, এদিকে সরে এসো। আচ্ছা এদিকে এসো, চলে এসো এদিকে, পড়ে যাবে সেই ছোটে।
এই যে ওদের মন্দির, বাড়িতে ঢুকতেই মন্দির। আর এই সেই কাদা রাত্রিবেলা, আজকে তবু একটু যেন শুকিয়েছে, রোদ হয়েছে একটু।
দাঁড়া,
আর এই যে চলো রান্না পুজোয় কী কী রান্না হয়েছে, আমি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, আগের দিন রাত্রেও তেমন ভাত টাত কিছু খাইনি, সিঙ্গারা মুড়ি খেয়ে শুয়ে পড়েছি। আর এই যে ভোরবেলা শুয়েছিলাম, তখন 1 ঘন্টা মতো শুয়ে বাড়ি চলে গিয়েছে। আর এই যে রান্না পুজো ঠাকুরের ভোগ দিয়েছে, এগুলো সব ঠাকুরকে খেতে দিয়েছে। আর এই যে উনান, এই উনুনটা বারান্দায় ছিল, এটাতেও কিছু রান্না হয়েছে।
এই যে সব ঠাকুরকে একটু একটু করে জাম দেয়, সব ঠাকুরকে দেওয়া হয়েছে। আর এদিকে চলো পুজোর, এই যে পুজোর ভাত, এদিকে পায়েস, জানোই সবাই কী কী রান্না হয় রান্না পুজোতে। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, দুরকম কাটাপোনা আর ইলিশ মাছ, দুরকম মাছ ভাজা ছিল। আর এদিকে ওটা হচ্ছে কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি, এদিকে নারকেল ছাই, ওই নারকেল গুড় টুড় দিয়ে যে একটা ছাই টাইপের বানায় না সেই। আর এদিকে হচ্ছে ফের ওই মাছ ভাজা মনে হয় ঠাকুরের জন্য আলাদা করে তুলে রাখা ছিল, সেইগুলো, ডাল সিদ্ধ, চাটনি, এসব অনেক কিছুই বেশ যেটা হয় সবাই তো জানো, ভাজাভুজি সব রকম ভাজা। আমি দুপুরবেলা এসে খেয়ে টেয়ে নিয়ে তারপরে এই ভিডিও করছি। এসে আর ওরা খেতে বসছিলো সেই সময় ঢুকেছি, বললো তাড়াতাড়ি মুখ হাত পা ধুয়ে আগে খেতে বসে গিয়েছি, খেয়ে টেয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে ভিডিও করছি। এই যে পিঠে, এটা হচ্ছে পিঠে, দু রকম পিঠে আছে, একটা গোল টাইপের, একটা একটু বড়, ওটা আমার শাশুড়ি করেছে। আর এই যে ভাত, ভাত প্রচুর ভাত, অনেক ভাত করা হয়েছিল। ভাত এখনও অনেক যা আছে, ভাত না ফেলে দিতে হয়, তা প্রচুর ভাত করা হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। আর এই যে চলো এবার আমার রাত্রিবেলা তখন 7:30 8টা মতো বাজে, বাড়ির দিকে চলে এসেছি। বাড়িতে আর ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। এই যে আমাদের বাড়ির রাস্তায় আর ভালো লাগছে না, চলো বাড়ি। বাড়িতে এসে দেখছি পূর্ণিমা চাঁদ, পূর্ণিমা। আর এই যে চাঁদটা খুব দারুণ একটা ভিডিও আর একটু ছবি সঙ্গে সঙ্গে আমি তো রেডি তোলার জন্য। আর এদিকে ও বন্ধুর বাড়ি চলে গিয়েছিল, আমি আর যাইনি, আর ভালো লাগছিল না, কষ্ট করে ও আর আমার মেয়ে, মানে আমার বর আমার মেয়ে গিয়েছিল। আর এই জন্য আমার জন্য ওরা খাবার সব পাঠিয়ে দিয়েছিল। এখানে আরও চিংড়ি ছিল, সেগুলো তুলে আমার মেয়ের তরকারি ছিল, তরকারিতে দিয়ে মেয়েকে খাওয়াবো বলে রেখেছি, তা সেটাকে দেখাতে পারলাম না, তরকারি ভেতর দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে কুমড়োর তরকারি, এদিকে আবার নুন লঙ্কা দিয়ে দিয়েছে এর উপরে, এই যে পিঠে নারকেল ছাই আর পায়েস এগুলো সব পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, তাদেরকে অনেক ধন্যবাদ, আমি যাইনি তার জন্য আবার আমাকে পাঠিয়ে দিয়েছে। আর এই যে সব রকম ভাজা, আলু ভাজা, কলা ভাজা, ডাল সিদ্ধ, এই যেগুলো ভাজা হয় আর কি, সব কিছু পাঠিয়ে দিয়েছে। আর মাছ ভাজা দুটো পাঠিয়েছে, এই যে মাছ ভাজা দুটো, এই দুটো মাছ ভাজা আবার পাঠিয়েছে। আবার নুন লঙ্কা, যাতে নুন লঙ্কা যাতে নজর না পড়ে, নুন লঙ্কা পর্যন্ত দিয়ে দিয়েছে। আর আমি আর রাতে পান্তা ভাত কিছুই তেমন কিছু খাবো না বলে চলে এসেছি ওদের বাড়ি থেকে। এই জন্য আমি 4টে মুড়ি, গোটা কত মুড়ি নিয়ে আমি একটু তরকারি দিয়ে, কুমড়োর তরকারি দিয়ে ভাবছি খেয়ে নেবো। এই যে আমি কতটা মুড়ি দিয়ে, তাহলে thank you.